এ শ্রমিকের কষ্ট খানি কে বুঝিবে ভাই গো, এ শ্রমিকের কষ্ট খানি কে বুঝিবে ভাই গো। কষ্ট করে পরিবার চালাই, অনেক কষ্ট হয় গো। সারা দিনের ক্লান্তি আসে শরীরের ওই ভিতর গো। এই শ্রমিকের কষ্ট খানি কে বুঝিবে ভাই গো। দিন শেষে হাজিরা পাই মাত্র 500 টাকা, সেই টাকায় কি পরিবার চলে? এত নীরবতা। ধৈর্য ধারণ করতে হয় গো, শরীরের ওই ঘাম ঝরে হায়। এ শ্রমিকের কষ্ট খানি কে বুঝিবে হায়।